আর এবার যে খবর আপনাদেরকে দেবো, আজ সকাল থেকেই একুশে জুলাইয়ে আমাদের নজর ছিল শহর কলকাতা ট্রাফিক মুভমেন্টের দিকে। তার কারণ আদালতের তরফ থেকে সকাল নটা থেকে এগারোটা যেন যান চলাচল স্বাভাবিক থাকে, কারোর কোনো অসুবিধা না হয়, এই কথা বলা হয়েছিল। আর আপনাদেরকে জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের বিচারপতি খুশি খুশি এই কারণে Kolkata Police ট্রাফিক ম্যানেজমেন্টে একুশে জুলাইয়ের ট্রাফিক ম্যানেজমেন্টে ফুল মার্কস নিয়ে পাশ করে গিয়েছে। Kolkata Police, স্কটল্যান্ড ইয়ার্ড যাদেরকে বলা হয়, সেই Kolkata Police সপ্তাহের প্রথম কাজের দিন দারুণভাবে ট্রাফিক ম্যানেজমেন্ট করেছেন এবং তাতে হাইকোর্টে বিচারপতি খুশি। কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, বিচারপতি তাহলে ফুল মার্কস দিলেন কলকাতা পুলিশকে?
দেখো, একেবারে তাই। এবং কলকাতা পুলিশের যে সুনাম, যে ঐতিহ্য, সেই সুনাম ঐতিহ্য তার প্রশংসাই আজ শোনা গেল খোদ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মুখে। এই যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কয়েকদিন আগে শুক্রবার দিনই এই একুশে জুলাইয়ের মিছিল নিয়ে বেশ বেশ কিছু শর্ত দিয়েছিলেন, সকাল নটা থেকে এগারোটা যাতে কোনো ট্রাফিক কনজেশন অর্থাৎ ট্রাফিকের সমস্যা না হয়, হাইকোর্টমুখী রাস্তা এবং মধ্য কলকাতার বিভিন্ন রাস্তা যাতে যান চলাচল সঠিকভাবে করতে পারে অন্য আট পাঁচটা দিনের মতো, সেই নির্দেশ জারি করেন। এবং সেই নির্দেশ মেনে Kolkata Police আজকে একটা কার্যত অগ্নি পরীক্ষায় বসেছিল। কারণ লক্ষ লক্ষ মানুষের একুশে জুলাইয়ের সমাবেশ, আর সেই সমাবেশ সকাল আটটা পর্যন্ত প্রচুর মানুষ এসছে এবং তারপর বিভিন্ন দিকে যখন পিলপিল করে মানুষ আসছে, সেই সময় সকাল নটা থেকে এগারোটা যেভাবে কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ বা Kolkata Police কাজ করেছে তার প্রশংসা শোনা গেল খোদ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মুখে। তিনি বললেন, road has been maintained well, police do that. যার বাংলা খুব সংক্ষেপে করলে আমরা বুঝতে পারি, রাস্তাঘাট খুব ভালোভাবেই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ হয়েছে এবং পুলিশ সেটা করে দেখিয়েছে। এবং দৃষ্টি আকর্ষণ পর্বে যখন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে বিভিন্ন আইনজীবীরা, সেখানে রাজ্যের আইনজীবী উপস্থিত রয়েছেন, সেই সময় এই দৃষ্টি আকর্ষণ পর্বেই প্রসঙ্গটি এলো এবং সেই আকর্ষণ পর্বে সরাসরি কলকাতা পুলিশের এই প্রশংসা খোদ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মুখ থেকে শোনা গেল। এবং আমরাও দেখেছি বিভিন্ন জায়গার ছবি, তাতে এই একুশে জুলাই সমাবেশের চারিদিকে বা মধ্য কলকাতার অফিস কাছারিতে নটা থেকে এগারোটা পর্যন্ত Kolkata Police যেভাবে দক্ষতার সঙ্গে ট্রাফিক মুভমেন্ট নিয়ন্ত্রণ করেছে তা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নজর এড়ায়নি। তিনিও সকাল সাড়ে দশটার আগেই তার সল্ট লেকের বাসভবন থেকে যেভাবে কলকাতা হাইকোর্টে এসে পৌঁছান, একই সঙ্গে প্রাক্তন ডেপুটি সলিসিটর জেনারেল কেন্দ্রের তিনিও বলেন, তিনি তার নিউ আলিপুরের বাড়ি থেকে যেভাবে কলকাতা হাইকোর্ট অন্য পাঁচ দিন যেভাবে আসেন কার্যত একই সময়ে এসছেন। এবং এই ট্রাফিক পুলিশকে হয়তো কলকাতা হাইকোর্ট দেখতে চেয়েছিল, অফিস কাছারি স্কুল কলেজ যাতে মানুষের সমস্যা না হয় এই বার্তাটাই ছড়িয়ে দিতে চেয়েছিল। এবং খোদ বিচারপতি যখন বলেন যে পুলিশ সেটা করে দেখিয়েছে এবং কলকাতার এই সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত ট্রাফিক নিয়ন্ত্রণ খুব ভালোভাবে হয়েছে, তারপর আর কলকাতা পুলিশের সম্ভবত আর কারোর সার্টিফিকেটের প্রয়োজন হয় না।
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, একদিকে একুশে জুলাই যে ভিড় শহরের বিভিন্ন জায়গা, তাতে যাতে যান চলাচলে কোনো অসুবিধা না হয় সেই কারণে Kolkata Police সচেষ্ট ছিল। সকাল নটা থেকে এগারোটা যে ছবি আমরা দেখতে পেয়েছি তাতে হাইকোর্টের বিচারপতি তিনি খুশি, কলকাতা পুলিশকে full marks, Kolkata police traffic ম্যানেজমেন্টের পরীক্ষায় পাস। আর এবার আসুন সভাস্থলের দিকে নজর রাখি। সেই সভা মঞ্চে ইতিমধ্যেই তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যারা, তারা এসে এক এক করে উপস্থিত হচ্ছেন, গান চলছে, আবহ কিন্তু তৈরি হয়ে গিয়েছে, শুধু অপেক্ষা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসা। সভা মঞ্চে, মূল মঞ্চে ঠিক কি হচ্ছে আসুন জানি, আমাদের প্রতিনিধি সোমনাথ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমনাথ,
দেখো, এই মুহূর্তে তোমাকে ক্রাউডের ছবিটা দেখাবো। আমি আমার চিত্র সাংবাদিক সুব্রতকে বলবো সেই ছবিটা দেখাতে। এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ পার্ক স্ট্রিট থেকে dharmatala পর্যন্ত গোটা রাস্তা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় পূর্ণ তৃণমূল কর্মী সমর্থকদের। জেলার বিভিন্ন এলাকা থেকে যার মিছিলগুলো এসেছে, এখনো মিছিল আসছে। এই যে ছবি তুমি দেখছো পার্ক স্ট্রিট থেকে dharmatala মুখী, একই অবস্থা সেন্ট্রাল এভিনিউতেও। সেন্ট্রাল এভিনিউতে মহাত্মা গান্ধী রোড সেন্ট্রাল থেকে যে সমস্ত মিছিলগুলি আসছে একুশে জুলাই মুখী, এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ রয়েছে। অবশ্যই ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে একুশে জুলাই মঞ্চে। তৃণমূলের নেতা নেত্রীরা ইতিমধ্যে আসতে শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর একটার সময় এসে পৌঁছাবেন একুশে জুলাইয়ের মঞ্চে। অবশ্যই আজকের এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণকৌশল এবং তার সঙ্গে রণনীতি তৈরি করে দেবেন তৃণমূল কর্মী সমর্থকদের জন্য। যারা আজকে জেলা জেলা থেকে এসেছেন তাদের জন্য কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারাও তাকিয়ে রয়েছেন। তার কারণ দুয়ারে দুয়ারে যখন তারা প্রচারে যাবেন সেই সময় কি কি ইস্যুকে ধরে তারা প্রচার করবেন, অবশ্যই সেখানে থাকবে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, যা নিয়ে পুশব্যাক করা হচ্ছে, এমনকি বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা শিকার হচ্ছেন বাঙালি পরিযায়ী শ্রমিকরা, তা নিয়ে ইতিমধ্যেই প্রতিবাদের সুর তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত সপ্তাহেই কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেছেন। আজ ওই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে এই ইস্যুতে প্রতিবাদের সুর তুলবেন তাতে কোনো সন্দেহ নেই। অবশ্যই রয়েছে কেন্দ্রীয় বঞ্চনা ইস্যু। বারবারই কেন্দ্রীয় সরকার রাজ্যকে একাধিক প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া সত্ত্বেও রাজ্য তার নিজের কোষাগার থেকে বাংলার বাড়ি সহ বিভিন্ন প্রকল্প পরিচালনা করছে। আর সেই সব ইস্যুকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রচার করতে হবে এবং তার সঙ্গে অবশ্যই থাকবে দলীয় শৃঙ্খলা। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অবশ্যই নানা ইস্যুতে যেমন কেন্দ্রকেও কড়া আক্রমণ করবেন, তেমনি তৃণমূল কর্মীদের মনে করিয়ে দেবেন দলীয় শৃঙ্খলা এবং দলীয় অনুশাসন। সব মিলিয়ে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই একুশে জুলাইয়ের মঞ্চে এসে পৌঁছাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকের এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রচার কৌশল এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবেন বলেই মনে করছে রাজনৈতিক মহল।
বেশ, যে ছবি আমরা তুলে ধরছিলাম আমাদের প্রতিনিধি সোমনাথ বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরছিলেন। এবার হাজরা মোড়ের ছবিটা দেখাবো, যে হাজরা মোড়ে অত্যন্ত উচ্ছৃঙ্খল ভাবে মিছিল একদিক দিয়ে যাচ্ছে, একদিক দিয়ে যানবাহন চলাচল করছিল। সেখান থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন। বিশ্বজিৎ,
এবং যে যে জায়গায় আছেন দাঁড়িয়ে অনুরোধ করছি আপনারা বসে পড়ুন, কারণ পেছন থেকে অগণিত মানুষ এই সমাবেশে আসছেন।
এই মুহূর্তে হাজরা মোড়ের যে র্যালি, সেই র্যালি ভবানীপুর পার হয়ে গেছে। আমরা সেই ছবিটাই দেখাবো। হাজরা মোড়ের র্যালি, সেই র্যালি ইতিমধ্যেই ভবানীপুর পার হয়ে গেছে। হাজরা মোড়ের র্যালিতে বিভিন্ন কাউন্সিলরদের নিয়ে রয়েছেন দেবাশিস কুমার। হাজরা মোড়ের যে র্যালি, সেই র্যালি ধর্মতলার সমাবেশের দিকে এগিয়ে যাচ্ছে। এগারো এই মুহূর্তে এগারোটা পার হয়ে গেছে। রাস্তার মধ্যে যেমন একদিকে যেমন রয়েছে, আমরা দেখছি একদিকে যান চলাচল করছে, অন্যদিকে এই মিছিল, অর্থাৎ যান চলাচলকে স্বাভাবিক রেখেই এই মিছিল ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছে। ছাব্বিশের নির্বাচনের আগে পঁচিশের যে এই যে একুশে শ্রদ্ধা, শহীদদের শ্রদ্ধা, সেই কারণেই এই র্যালি এবং সেই শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা দেখছি এই মুহূর্তে র্যালিতে যারা রয়েছেন দেবাশিস কুমার সহ অন্যান্য নেতারা। আমরা দেবাশিস কুমারের কাছে যাব সরাসরি। সেই দেবাশিস কুমারের কাছে কলকাতা পুলিশকে আদালত যে নির্দেশ দিয়েছিল, আদালত আজকে বলেছে Kolkata Police পাশ করেছে ভালোভাবে, কি বলবেন?
আমরা যা নির্দেশ সেই নির্দেশ মেনেই আমরা আজকের মিছিল সমাবেশ। আমরা শৃঙ্খলা পরায়ণ দল, আমাদের যা নির্দেশ থাকবে সেটাই আমরা পালন করব।
আজকে আবার কলকাতা আদালত স্কটয়ার্ডের সঙ্গে কলকাতা পুলিশের তুলনা করেছে, কি বল?
এটা কলকাতা পুলিশের প্রাপ্য। Kolkata Police তার দক্ষতা প্রশ্নাতীত। অনেকে চেষ্টা করেন কলকাতা পুলিশকে কালিমালিপ্ত করতে, আজকের অর্ডার প্রমাণ হয়ে গেছে কলকাতা পুলিশের দক্ষতা।
ছাব্বিশের নির্বাচনের আগে পঁচিশের একুশে কি বার্তা শুনতে যাচ্ছেন?
বার্তা তো মমতাদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা দেবেন, আমরা সেই বার্তা অনুযায়ী কাজ করব। তবে আমার একটা সাধারণ কর্মী হিসাবে মনে হয় আজকের সমাবেশের পর থেকে সবাইকে বলতে হবে, ইনক্লুডিং সংবাদ মাধ্যমকে বলতে হবে, ছাব্বিশে আবার মমতা।
একদমই। আর সেই কর্মীদের উৎসাহের ছবি একবার দেখাবো। যতদূর চোখ যায় শুধু তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা রয়েছেন। একদম দক্ষিণ কলকাতার যে তৃণমূল কংগ্রেস।
যে ছবি আমরা তুলে ধরেছি আমাদের দর্শকদের সামনে। এবার।